অতি ভারী বৃষ্টির কারণে অন্তত পনেরোটি ফ্লাইট অন্যত্র অবতরণ করতে বাধ্য হয়েছে। মঙ্গলবার সাত সেপ্টেম্বর বিমানবন্দর কর্তৃপক্ষ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। সকাল থেকে থেমে থেমে বৃষ্টি শুরু হয়ে বিকেলে তা প্রবল আকার ধারণ করে। ফলে শহরের বিভিন্ন এলাকায় তীব্র যানজট ও পানি জমে যায়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, খারাপ আবহাওয়ার কারণে ফ্লাইট চলাচলে বিঘ্ন ঘটছে। তবে গ্রাউন্ড টিম ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর সহায়তায় যাত্রীদের নির্বিঘ্ন সেবা দিতে কাজ চলছে। দিল্লি বিমানবন্দর সূত্রে জানা গেছে, এসব ফ্লাইটের মধ্যে আটটি জয়পুরে, পাঁচটি লখনৌতে এবং দুটি চণ্ডীগড়ে নামানো হয়েছে। যাত্রীদের নিজ নিজ এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করে ফ্লাইটের সর্বশেষ তথ্য জানতে বলা হয়েছে। পাশাপাশি সড়ক পথে যানজট এড়াতে বিকল্প হিসেবে দিল্লি মেট্রো ব্যবহারের পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।